আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের HD family. নতুন আরেকটি ব্লগ শুরু করছি আপনাদের সাথে। এখানে চা খাচ্ছে হাফসা। তো আমি খাওয়ার পর একটু বাদ ছিল, পাতিলে ছিল, বললো যে আম্মু একটু দাও আমাকে, ও খাবে। আর আজকে সকালবেলা না কোনো নাস্তা তৈরি করা হয় নাই, ডিম ভুনা ছিল আর ডাল ছিল গতকালকে, তো সেটা দিয়ে হাদিকা হামিম হাফসারা খেয়ে নিচ্ছে। আমি ডিম সেদ্ধ খেলাম, তারপর চা খাইছি। তো এরকমই আসলে আজকে সকালে নাস্তাটা হয়ে গেল, তেমন আর ভারী কিছু করলাম না, মানে ভারী তো আর না, আসলে রুটি পরাটা এতটা গরম ছিল ইচ্ছা করতেছিল না। তো ওদের ভাত দিয়ে দিছে, আমি ডালটা গরম করলাম, ডিম ভুনা, তো ওরা খেয়ে ভালোই ওরা মজা পেল, কারণ ডাল থাকলে তো আসলে বাচ্চাদের অনেক পছন্দ হয়। আমার আপুরা এখন আমাকে একটা প্লিজ লাইক দিয়ে দেবেন, আর ভিডিও সংক্রান্ত একটা কমেন্টস করবেন সুন্দর। আর যারা আমার নতুন চ্যানেলে ভিজিট করতেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমাদের বাসার ছাদে আমার মেজো দেবর কবুতরের ই করে, মানে কবুতর পালে, ওখান থেকে কেউ কারো প্রয়োজন হলে তারা নেয়, অনেকে মানে ওর কাছে এসে নিয়ে যায়। তো ওর কবুতর পালার কারণে এই অনেক বছর ধরে অনেকগুলো কবুতরই খাওয়া হয়েছে। তো মাঝখানে আমি কবুতর খেতাম না, যখন হাদিকা হামিম পেটে ছিল আমার খুব খারাপ লাগতো, কবুতরের বাচ্চা দেখলে আমার কাছে কেমন যেন খুব কষ্ট হতো, ছোট ছোট বাচ্চা ছিল তো। তো এখন ইদানিং একটু ঝোল খাচ্ছি, একটু গলা বা একটু হাড্ডি। তো সেখান থেকে এই যে কবুতর নিয়ে আসছে দিল, সেই কবুতরগুলো এখন আমি এগুলো পরিষ্কার করে তারপরে ভালো করে প্রসেসিং করে রান্না করব। আর হামিম হাদিকা তো কবুতর খুব পছন্দ করে, ছোট মানুষ মনে করে কবুতরের মাংস ছোট, একটা আলাদা ঘ্রাণ আছে। আপনারা কি কবুতর খেতে পছন্দ করেন? আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের অঞ্চলে কে কে কীভাবে গরম পড়তেছে আমাকে জানাবেন। আমাদের এখানে বরিশালে তো আসলে অত্যাধিক গরম, তো এই গরমের কি কারণ বুঝতেছি না, মানে 15 দিন 10-12 দিন পর পরে আসলে একটা ডিপ্রেশন হচ্ছে, মনে হচ্ছে যেন নিম্নচাপটা এত পরিমাণে তীব্র হয় যে সহ্য করার মতো না।
কবুতর গরম পানি দিয়ে সেদ্ধ করে তার পশমগুলো 90% ক্লিন করার পরে এই যে এখন আমি একটু ই করতেছি, সেক দিচ্ছি। এটা তো দিতেই হবে, তা না হলে তো পশমটা মানে ই হবে না, যদি একটু থাকে সেটা ওই স্মেলটা থাকে না, একটু উঠে যায় ধোয়ার পরে। তো এটাকে এখন ভালো করে আগুনে সেকা দেওয়ার পরে আমি এটাকে কেটে আলু দিয়ে আজকে ভুনা করব। আর সাথে তো অন্য কিছু আইটেম থাকবেই। এই যে আমার কবুতরের মাংস আমি ক্লিন করার পরে কেটে এভাবে করছি, একটু বড় সাইজ করে নিয়েছি যাতে একটু ধরতে সুবিধা হয়, তা না হলে পা থাকে আরেক দিকে, রান থাকে আরেক দিকে। তো এটা এভাবে দেখলাম যে ওর দাদু এভাবেই কাটে, মানে একসাথে একটু বড় বড় করে সে কাটে, নিতে নাকি তাহলে সুবিধা হয়। তো আমিও এভাবে কেটে নিলাম। এখন আমি এটাকে ভালো করে সুন্দর করে ভুনা করে নিব। আর এদিক থেকে পাতিলে ভাত বসাই দিচ্ছি। আর কবুতরে দেওয়ার জন্য আমি একটু গরম মশলা করে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে যে দেখাবো আর মনে ছিল না। তো গরম মশলা তেমন কিছু না, দারচিনি, একটু ধনিয়া আর হচ্ছে জিরা, এটা আমি ভালো করে টেলে তারপর ব্লান্ডার করে নিচ্ছি। কবুতরটা আমি অনেক কষাবো, কষানোর পর তারপর তো এটা একটু ঝোল দিব, কারণ এটা একটু ঝোল ঝোলই ভালো লাগে। অনেকে ভুনা খায়, কিন্তু আমার কাছে না কবুতরটা একটু ঝোল ঝোলই ভালো লাগে। কবুতরে সাধারণত আমি যতটুকু শুনেছি যে এই মাংসতে নাকি প্রচুর জিঙ্ক থাকে। তো জিঙ্ক যেহেতু আমাদের রক্তের হিমোগ্লোবিন তৈরি করে, সাহায্য করে, তো সেক্ষেত্রে অনেকে বলে কবুতর খেলে গায়ে রক্ত হয়। বিষয়টা আসলে একটু অতটা মানে ডিটেলস না। জিঙ্ক হচ্ছে আমাদের শরীরের ফলিক অ্যাসিড, জিঙ্ক এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো এটাও রক্তেরই মতো একটা রক্ত হিমোগ্লোবিন তৈরি করে। আর আমি গরম মশলাগুলো দিয়ে এখন আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপর নামিয়ে ফেলবো। এই তো আমার কবুতরের মাংস রান্না হয়ে গেছে। আর আমি এখন মনে হয় রান্না করবো হচ্ছে লাল শাক। তো লাল শাক দুই আটি আনা হয়েছিল, সেখান থেকে আমি এক মুঠা নিলাম। তো নিয়ে সেটাকে তাড়াহুড়ো করে ভাজি করে ফেলছি। আরও তো মানে টুকটাক কিছু তরকারি ছিল, তো সেটা দিয়েও আজকে দুপুরে রান্না হয়ে গেল, মানে খাওয়া দাওয়া হয়ে গেল। তো আপুরা আপনারা আজকে দুপুরে কে কী দিয়ে ভাত খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রান্না তো আপনাদের দেখিয়ে দিলাম, লাল শাক, কবুতর। শাকটা আমি এভাবেই ভাজি করে নিয়েছি, ঝোল আর করি নাই। আমার ভিডিও যারা হিন্দু আপুরা দেখতেছেন, হিন্দু সম্প্রদায়ের যারা আপুরা আছেন, তাদের সবাইকে জানাচ্ছি তাদের দুর্গাপূজার শুভেচ্ছা। তো আপনারা খুব ভালো করে আপনাদের পুজো উপভোগ করেন, এই জন্য আপনাদের শুভেচ্ছা রইল। আর দেখেন রান্না করে এসে ঘর টর এলোমেলো ছিল আমার হাদিকা এদিক থেকে দেখলাম সব কিছু সুন্দর করে গুছাচ্ছে মাশাআল্লাহ। তো খাট, তারপরে ওর বুনুর টেবিল এলোমেলো সব হামিম এগুলো এলোমেলো করছে। ও আবার মানে আমাদের বাসায় এত পরিমাণে রোদ পড়ে, তো এই জন্য পর্দা টেনে দিল। তো মাশাআল্লাহ মেয়ে পারফেক্ট। দেখলাম ঝাড়ু এনে আবার বিছানা ঝাড়ুও দিচ্ছে। আমি নিষেধ করি নাই, কারণ আমি তো ওকে এগুলো করতে বলি নাই, নিজে থেকে করছে। আর যখন আগ্রহ নিয়ে করে তখন নিষেধ করা উচিত না। আর এই ফলটা আমি প্রথম খেলাম, এটার নাম আমার এখন মনে নাই, যদি কেউ চিনে থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন। এটা নাকি সৌদি আরবে, তারপরে মানে মিডল ইস্টে খুব চলে। তো এবছর বাংলাদেশেও দেখলাম যে প্রচুর বাজারে এই ফলটা উঠছে। তো এটা কিন্তু ওর নানা ভাই দিছে, মানে আমি কিনি নাই, তো আব্বু পাঠাই দিছে এই ফল ওদের জন্য। তো সেটা কাটলাম, মাশাআল্লাহ খারাপ লাগে নাই, ভালোই লাগছে। তো বন্ধুরা শেষ করে দিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।